হ্যালো বন্ধুরা, তো আজ আমি দেখতে পাচ্ছেন সকাল সকাল উঠে পড়েছি। তো সকাল উঠে তো আমার সারাদিনের যে আমি যে কাজগুলো করি, তো সেই কাজগুলোই আমি তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো, আমি এখন উঠে পড়েছি, সকাল সকাল উঠে পড়েছি। তো আমি কী কাজগুলো করব সেইটা তোমাকে আমি পরের ভিডিওটাই শেয়ার করে দেখাবো, পরের ভিডিওটাই দেখাবো। তো এবারে বন্ধু দেখুন, আমি এবারে ফ্রেশ হব, ফ্রেশ হয়ে তো বাকি যে কাজগুলো আছে আমি করব। এবার আমি এখন ফ্রেশ হতে যাব, ফ্রেশ হব, দিয়ে বাকি যে কাজগুলো আছে করব। তো তার আগে বন্ধুরা, ফ্রেশ হওয়ার আগে তো সকালবেলা আমি এক বোতল জল খেয়ে নিলাম, সাদা জল খেয়ে নিলাম।